একজন প্রযোজকের জন্য খুব দুঃখের বিষয় কথা দিয়ে হল মালিকরা কথা না রাখা এটা খুব অন্যায় কাজ আমি কিছু কিছু অনিয়মের কথা আপনাদের কাছে তুলে আমরা চিরকাল একটা সংস্কৃতির সাথে সিনেমা হল সংস্কৃতির সাথে জড়িত ছিলাম এটা সিনেমা হল সংস্কৃতি ছিল যে একটি হলে ছবি রিলিজ হবে পাঁচটি করে শো হবে কিংবা চারটি করে শো রবিবার শুক্র শনি পাঁচটি শো রবিবার থেকে তিনটি শো এটাই আমরা অভ্যস্ত ছিলাম এটাই আমরা জানতাম এমনটা কখনো শুনিনি যে আপনার ছবিকে দুইটা শো দেওয়া হবে সিনেপ্লেক্স চারটা সিনেপ্লেক্স একই জায়গায় আছে ফিরে গেল কেন এখন শো নেই শো নয়টায় রাত নয়টায় শো এটি খুব অবিচার এবং আমাদের সিনেমার প্রতি একটা বিশ্বাসঘাতকতা মনে করি আমাদের সিনেমা শিল্প ধ্বংস হওয়ার পেছনে এদের অবদান ঈদের দিন ইংরেজি ছবি চালানো খুবই দুঃখ এবং পরিতাপের বিষয় যেখানে তেরোটা ছবি মুক্তি পেয়েছে সেখানে সেই তেরোটা ছবির একটি ছবি না চালিয়ে ইংরেজি ছবি চালানো এটা আপনাদের কাছে শুনলে খারাপ লাগবে না আপনাদের কাছে শুনলে খারাপ লাগবে না যে একটি সিনেমা দেখতে গিয়ে টিকিটের দাম পাঁচশো টাকা পাঁচশো টাকা টিকিট তারপরে সেই টিকেটের প্রবেশ মূল্য কত প্রবেশ মূল্য নিশ্চয়ই একশো টাকার বেশি হয় আমি শুনেছি নব্বই টাকা নব্বই টাকা হলে পাঁচচল্লিশ টাকা আমার ভাগে তাহলে কি হলো পাঁচশো টাকা একটি টিকিট বিক্রি করে বিক্রি করা হলো সেখান থেকে আমাকে দেওয়া হলো পাঁচচল্লিশ টাকা এটা কোন বিচার এটা কোন কথা আমরা চলচিত্রের মানুষরা মনে হয় গেছি মৃত আমাদের চলচ্চিত্রের মানুষরা মনে হয় মৃত এবং আমরা প্রতিবাদ করতে পারছি না প্রতিবাদের সোচ্চার হওয়া উচিত ছিল অনেক আগে আজকে ইকবাল প্রতিবাদ করবে প্রতিবাদ করা উচিত সমগ্র ফিল্ম ইন্ডাস্ট্রি যেখানে ফিল্ম ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাচ্ছে মৃত হয়ে যাচ্ছে সেই মৃত ইন্ডাস্ট্রির উপরে যদি দেখা যায় যে একটা মৃত মেয়েকে ধর্ষণ করছে একটা লোক তেমনই সামিল এই দুঃখ আমরা কোথায় রাখবো আমরা ইন্ডাস্ট্রির যারা পুরোধা আছেন এখানে যারা বসা আছেন এবং যারা আরো নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন সমিতিতে সবাইকে ডেকে আমি আমার ছোট ভাই সংগঠনের সভাপতি খসরুকে ইমিডিয়েট একটা মিটিং ডেকে আমি অনুরোধ করব এই বিষয়ে মিটিং আলোচনায় আনতে এবং আমরা সমগ্র চলচ্চিত্র শিল্পের বিরুদ্ধে প্রতিবাদ করব এবং প্রয়োজনে আমরা ধর্ম ঘটে যাব আমরা গিয়ে। আমাদের প্রতিনিধি অবগত করবেন এবং একটা সময় বেঁধে দিয়ে আসবেন যে সময় পরে আমরা ছবি সরবরাহ বন্ধ করে দেব এই থাকবে আমার প্রস্তাব আপনারা আমার এই প্রস্তাবে যদি একত্রিত হন তাহলে আমি আপনাদের সাথে থাকবো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি অবিচার করা উচিত না অবিচার করবেন না আমাদের ইন্ডাস্ট্রি প্রায় শেষ শেষ হলে দেশের কিন্তু বলেছে শেষ হলে দেশ এবং জাতির বড় ক্ষতি হয়ে যাবে এটা আমি অনেক আগেই বলেছি সিনেমা আবেগ তৈরির কারখানা এই আবেগ তৈরির কারখানাটা যেন বন্ধ না হয় তাহলে দেশ ও জাতির প্রচন্ড ক্ষতি হয়ে যাবে যা হয়ে গেছে অলরেডি আরো ক্ষতি হবে সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু